এক রাজা বলে, এক কৃপণ লোক খুব ধনী, তারে বলে বলছিল, তুমি যত দূর দৌড়ে যেতে পারবা সূর্যাস্ত পর্যন্ত, তুমি যদি এখানে আসতে পারো ওই রাজত্ব তোমার। ওই লোক দৌড়িতে আছে, দৌড়িতে আছে, দৌড়িতে আছে, এই একটা বাই দেখেছে না একটু বেড়াই, ব্যাক করে আসতে আসতে ঠিক তিন সাড়ে তিন হাত চার হাত জায়গা দূরে সে এসে মারা গেল। তখন বললো যে তার জায়গা কতটুকু? সাড়ে তিন হাত। ওই সাড়ে তিন হাত জায়গা আমার না, ওইটাও আরেকজন দান করে দিয়ে গেছে। কি খাবলা খাবলি। কোরআন বলতেছে, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir তুমি আমার রহমাতুল্লিল আলামিন। আমি আজকে কোরআনের একটি আয়াত, আয়াতটা হলো, আমার মহানবী একটি কথাও নিজ থেকে বলায় বলেনি। আল্লাহ বলতেছে আমি যা বলাইছি সে তাই বলছে। আমার মহানবী একটি কথা নিজ থেকে বলেনি, খেয়াল করুন, আমি যা বলাইছি সে তা বলছে। কথাটা বলার কারণ হলো, যদি আল্লাহ পাক সব কথাই যদি মহানবীর মহানবী যে মুখ দিয়ে যে কথাগুলি বলছে প্রত্যেকটা কথা আল্লাহ পাকের কথা, আল্লাহ পাক কোরআনে বলতেছে, তাহলে পাপ পুণ্য কই? সবই তো আল্লাহর কথা। একটু গবেষণা করবেন কথাটা, এই আয়াতটা নিয়ে একটু গবেষণা করবেন। আমি মূর্খ মানুষ, আমি জানি না। আমি এবাদত নিয়ে কিছু কথা Baba Jahangir আমার বুঝতে দিছে তাই বল। এবাদত এবাদত দুই প্রকার আমার কাছে মনে হয়। দেখেন, লোক দেখানো এবাদত কিন্তু এজিদ মুয়াবিয়ার চেয়ে বেশি কেউ করেনি, এবং তাদের পক্ষে কোটি কোটি মানুষ এজিদ মুয়াবিয়ার পক্ষে। তৎকালীন কারবালার ময়দানে এজিদের পক্ষে সবাই, ইমাম হোসেনের প্রেমের এবাদতের পক্ষে কেউই নাই। যে এবাদত ত্যাগ করতে হয়, যে এবাদত আল্লাহকে পাইতে চায়, যে এবাদত এই দুনিয়ার মোহকে ফেলে দেয়, এই ঠুনকো এ দুনিয়ার চল্লিশ পঞ্চাশ আশি বছরের জীবনের আনন্দ ভোগ লাথি দিয়ে ফেলে দেয়। একটা মন্ত্রীর সাড়ে তিনশো বাড়ি থাকতে পারে লন্ডন শহরে, কত তার চাহিদা।
শুনছি এক রাজা বলে, এক কৃপণ লোক খুব ধনী, তারে বলে বলছিল তুমি যত দূর দৌড়ে যেতে পারবা সূর্যাস্ত পর্যন্ত, তুমি যদি এখানে আসতে পারো ওই রাজত্ব তোমার। ওই লোক দৌড়িতে আছে, দৌড়িতে আছে, দৌড়িতে আছে, এই একটা বাই দেখেছে না একটু বেড়াই, ব্যাক করে আসতে আসতে ঠিক তিন সাড়ে তিন হাত চার হাত জায়গা দূরে সে এসে মারা গেল। তখন বললো যে তার জায়গা কতটুকু? সাড়ে তিন হাত। ওই সাড়ে তিন হাত জায়গাও আমার না, ওইটাও আরেকজন দান করে দিয়ে গেছে। কি খাবলা খাবলি। কোরআন বলতেছে লোক দেখানো ইবাদতকারী জাহান্নামে যাইব, ওয়াইল নামক দোজখে যাইব। কোরআন সূরা মাউনের ছয় পাঁচ ছয় সাত নম্বর আয়াত, চার পাঁচ ছয় নম্বর আয়াত কোরআন বলতেছে। ইয়াজিদ মুয়াবিয়ার তো ইবাদত কমতি ছিল না, তাদের পিছনে লক্ষ তৎকালীন হাজার হাজার মানুষ ছিল। ইমাম হোসেন বাবার পক্ষে একজনও ছিল না, মাওলা আলী বাবার পক্ষে একজনও ছিল না। মহানবী যখন দেহ ত্যাগ করলেন কতজন সাহাবা মাওলা আলীর পক্ষে ছিলেন? অধিকাংশ কেন এইটটি নাইনটি পার্সেন্ট সাহাবারা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার পক্ষে ছিলেন। তারপরে মুয়াবিয়ার পক্ষে ছিলেন, যে মুয়াবিয়া নাকি আহলে বায়াতের উপরে বিরানব্বই বছর পর্যন্ত লানত বর্ষণ করছে, সেই মুয়াবিয়ার আমরা বলি আমিরুল মুমিনিন। তার তো ইবাদত কমতি ছিল না, কম ইবাদত করেনি সে। এক ওয়াক্ত নফল নামাজ বাদ দেয়নি, এক ওয়াক্ত নামাজ বাদ দেয়নি, রোজা, হজ, যাকাত, কোরবানি কোনটা কই? ভিতরগত ব্যাপার, ভিতরগত ব্যাপার। প্রেম তো ভিতরের বিষয়। ইমাম হোসেনের প্রেম ভিতরের বিষয়, জয়নবের প্রেম ভিতরের বিষয়, ইমাম জাফর সাদেক বাবার পীর বাবার প্রেম ভিতরের বিষয়। মাওলা আলী, আরে মহানবী বলতেছে আমি যার মাওলা আলী তার মাওলা। মহানবী বলতেছে যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দরজা আলী। তারপরে তো সাহাবারা সেখানে যায়নি। কয়জন গেছে? ইতিহাসগত একটু গবেষণা করেন তো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সব দান করে দিয়েছে ইসলামের জন্য। আবার দেখেন মাওলা আলীর কোমরে কে দড়ি পরাইছে, ইসলামের ইতিহাস পড়েন দেখেন। মহানবী বলতেছে, মহানবী বলতেছে যে আমাকে কষ্ট দেয় সে আলীকে কষ্ট দেয়, যে আলীকে কষ্ট দেয় সে আল্লাহকে কষ্ট দেয়। মহানবীর হাদিস, আমি যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দরজা আলী, আমি আলী একই নুনের দুই টুকরা। ইমাম হোসেন বাবারে দেখেন কি কইতেছে হাদিস, হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে। কই তাদের পক্ষে কোনো মানুষ দেখি না, কোনো মানুষ ছিল না।
তাই এবাদত দুই প্রকার। একটা প্রেমের এবাদত, যেটা দেখানো যায় না, হারাইতে হয়, স্বেচ্ছায় হারাইতে হয়, তখনই তার ভিতরে কারবালা শুরু হয়, তখনই সে দেখতে পায় সত্য কই। কামেল মুর্শিদের রহমত ছাড়া সত্য বুঝাও মুশকিল। এবাদত করতে পারবো প্রচুর, এই বড় চুল রাখবো, এই মাজারে যাইবো, হাতে ঘন্টা ঘন্টা পড়বো, নাচানাচি করবো, এই মসজিদ যাবো, এই মন্দিরে যাইবো, এই গির্জায়, সব এবাদত করতে পারবো। প্রেম, প্রেম দেখানো যায়। তাই ইমাম হোসেন বাবার পক্ষেও নাই, মা ফাতেমার পক্ষেও নাই, ইমাম হাসান বাবার পক্ষেও নাই, মাওলা আলী বাবার পক্ষে। কোন মহাপুরুষটা দেখেন তো ভোগ করছে, সত্যিকার কোন মহাপুরুষটা দেখেন তো? আরে বাবা জাহাঙ্গীরে দেখেন না, কোটি কোটি টাকা লাথিদা ফালায় ফকিরি রয়েছে, কোটি কোটি টাকা লাথিদা ফালায়, সব ফালায় দিয়া সুরেশ্বরীর গোলাম, সুরেশ্বরী ছাড়া কিছুই বুঝতো না। একটা মানুষ আসলে বলতো, দয়াল সুরেশ্বরী, সুরেশ্বরী তুমি দেখো, তার তো মুড়ি দেই না। বাবা জাহাঙ্গীর বলতো যে আমার কাছে মুরিদ হয়, আমি ফেল ফেল করে তাকায় দেখি শত জনমের তকদির, তোরা আমার কাছে মুরিদ হয়েছ। এই পীর আর পাবি না, এই পীর আর পাবি না। আর যে আমার না, সে বারো বছর পর হলো চলে যাবে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা জাহাঙ্গীর।